গ্রামীণ সুন্দরী নায়িকা শবনম বুবলি, গ্রামীণ সুন্দরী নায়িকা, হ্যাঁ, সুশীল, জলপাই হাতে। এখন জলপাই টক, শবনম বুবলি কেন টক খাচ্ছে? হঠাৎ করে টক তার কাছে মিষ্টি লাগছে কেন? ভাই বেড়াদার, অপু বিশ্বাসের ভক্তকুল যারা আছে তারা সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু প্রশ্ন করেছেন, বেশ কিছু লেখালেখি করছেন, দুষ্টু তো লেখালেখি করছে। নতুন বউ জলপাই টক আচার কেন খায়? আমরা বাংলা সিনেমা সকলেই দেখি। বাংলা সিনেমাতে দেখবেন ঘরের বউ সুখবর দিতে লাগলেই বাটিতে করে আচার নিয়ে এসে খাওয়াই দিচ্ছে আর হাসি দিচ্ছে, টক জাতীয় খাবার খাচ্ছে, হাসি দিয়ে চলে যাচ্ছে। তো টকের পেছনে কিন্তু একটা মিষ্টি সুখবর আছে। আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে অপু বিশ্বাস ম্যাডাম, তিনি ভুল করেছেন, তিনি ভুল করছেন, তিনি ভুলের মধ্যেই আছেন। তিনি কি ভুলটা করছেন, কোন ভুলটা করছেন সেটা নিয়ে কথা বলবো। দেখেন, একজন নায়িকা দিন শেষে কিন্তু তিনি মা, তিনি নারী, তিনি স্ত্রী, তিনি একজন পরিবারের অভিভাবক। নায়িকা এটা সারা জীবনের জন্য না, কয়েক বছরের জন্য, যতদিন আপনার গ্ল্যামার আছে ততদিন। গ্ল্যামার লাইফ চলে যাওয়ার পর আপনি একজন নারী, আপনি একজন মা, একজন অভিভাবক। সেই জায়গা থেকে যদি ভাবেন তাহলে নায়িকা অপু বিশ্বাস তিনি ভুল করছেন, কারণ তার লাইফে তার লাইফে চাওয়ার মতো, দেখাশোনা করার মতো, ফিউচারের দেখভালের জন্য, আস্থার জন্য কে আছে বলেন তো? আপনারা কথার লাইনটা এখনো বুঝতে পারেননি। আমি কিন্তু এই টক খাওয়ার লাইন ধরেই কিন্তু কথা বলছি। যদি শবনম বুবলি সুখবর দিয়ে দেন, যদি শবনম বুবলি সুখবর দিয়ে দেন তাহলে অপু বিশ্বাস সবচাইতে বেশি চিন্তিত হবেন এবং পস্তাবেন, কারণ সুখবরটা তিনি দিতে পারলেন না। আমার এক বোন আছে, চাচাতো বোন আছে, সে প্রেম করে বিয়ে করে দুই হাজার আট সালে। প্রেম করে বিয়ের চার বছর পর একটা বাচ্চা নেয়। হাজব্যান্ড তখন ছোটখাটো একটা চাকরি করছে। বাচ্চা নেওয়ার পর বারো সালে বাচ্চাটি হয়, তারপরে আর তিনি বাচ্চা কাচ্চা নেন নাই। বারো সালে বাচ্চাটি হয়েছে, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, তাহলে বারো বছর চোদ্দ বছর হয়ে গেছে, মানে তেরো বছর হয়ে গেছে। এর মাঝখানে সেই আপুর ঘরে আর কোনো ওয়ারিশ আসেনি।
তার হাজব্যান্ড রাজশাহী ভার্সিটি থেকে পড়াশোনা করেছিল ম্যাথামেটিক্সে। ওখান থেকে সে একটা স্বায়ত্তশাসিত বড় লেভেলের অফিসে জব পান। ছোট লেভেল থেকে তিনি আজকে উঠতে উঠতে তার স্যালারি চলে গেছে লাখের কাছাকাছি। তিনি একটা বিল্ডিং বাড়ি দিয়েছেন, অথচ তার খাওয়ার লোক নাই। একটা মেয়ে আছে, বিয়ে দিলেই চলে যাবে শ্বশুরবাড়ি, কেউ নাই। আপু হতাশায় মাঝে মধ্যে আফসোস করে। একটা বিড়াল নিয়ে আসছে বাজার থেকে, বিড়াল নিয়ে এসে বিড়ালটাকে শূন্যতে খাতনা দিয়ে বিড়ালটা পুষছে। সেদিন আমি যাচ্ছি, আমাকে বলছে এই তো তোমার মামা যাচ্ছে, মানে বিড়ালকে দেখায় দিচ্ছে। আমি হাসলাম, আমি বলছি, আপু মাথার তারটার কেটে গেছে নাকি, বিড়ালের মামা আমি? তো কেন, এটা না আমার ছেলে। দেখেন শবনম বুবলি তিনি লাইনে আছেন। তিনি যদি এই জলপাই খাওয়ানোর সঠিক কারণ হতে পারেন তাহলে আমি তাকে স্যালুট জানাবো যে তিনি গ্রামীণ, বুদ্ধিমান, বুদ্ধিমতী, শিক্ষিত, এটাই তার গুণ। অপু বিশ্বাসের জন্য আমি আফসোস করব, ইয়েস, যে তিনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারলেন না এবং তিনি সময়টাকে পার করে ফেললেন। এই সময় পার হয়ে যাওয়ার পর অপু বিশ্বাস তিনি একসময় আফসোস করবেন এবং হতে পারে তিনি ফিল করবেন যে আমার লাইফে আমার জন্য আরো দুই একজন দরকার ছিল, বাচ্চা কাচ্চা, বাবা মা, আরো দুই একটা বাবা মা দরকার ছিল। যেমন আমার কথাই বলি, আমার ছেলে এখন হাঁটা চলা করছে, একটু একটু করে দৌড়াচ্ছে। এটা যখন রানিং দৌড়ানো শিখবে, ভাই আমি আল্লাহ তাআলার কাছে চাইবো যে আমার আর একটা চলে আসুক, আর একটা আমাকে দিয়ে দিক। হ্যাঁ, আমি নিজের আমার ঘরের ওয়াইফকে বলে দিয়েছি যে এটা দৌড়ানো শিখবে, আর একটা চলে আসবে। এখন আমার অবস্থা যেমনই যাই হোক, আমি গরিব, আমার টাকা পয়সা নাই, চলতে পারছি না, ভাই দরকার নাই, এক সময় হবে, আল্লাহ দিবে। কিন্তু ওই সময়ে এই সম্পদ আর দিবে না, তখন টাকাওয়ালা সম্পদ দিবে, কিন্তু এই যে ওয়ারিশ, এই সম্পদ আর দিবে না। এটার একটা লিমিট আছে, একটা সময় আছে। যাই হোক, শবনম বুবলি ম্যাডাম, আপনি জলপাই খাওয়াচ্ছেন এবং আপনি ট্যাগ দিয়েছেন জলপাই মিষ্টি। জলপাই কখন মিষ্টি লাগে জানেন? যখন সুখবরটা মিষ্টির চাইতেও মিষ্টি হয়, তখন জলপাই টক রসগোল্লার মতো লাগে। এই ট্যাগটাই দিয়েছেন নায়িকা শবনম বুবলি। তো সুখবর, আমরা চাই যে নায়িকা শবনম বুবলি তিনি গুড নিউজটা আমাদেরকে দ্রুত দিক। অবশ্যই আমরা চাই দ্রুত যেন গুড নিউজটা দিক। আর এই গুড নিউজের অপেক্ষায় শত শত ভক্তকুল অপেক্ষা করছে। যদিও কিছুদিন আগে অনেক আলোচনা হয়েছে গুড নিউজ নিয়ে, আবারও আলোচনাটা থেমে গেছে। তবে জলপাই নিয়ে ফেসবুকে পোস্ট করার কারণে আলোচনা আবার চাঙ্গা। এদিকে মেগাস্টার শাকিব খান তিনি পনেরো ষোলো তারিখে চলে যাবেন হায়দ্রাবাদে রামোজি ফিল্ম সিটিতে। সেখানে প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে, যেই প্রিন্সের জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কিন্তু আফসোস কোথায় জানেন? এত বড় মাপের নায়ক, মেগা স্টার, তার সিনেমা সোলজার, যেটা রিলিজ পাওয়ার কথা ছিল ডিসেম্বরে, সেটা ডিসেম্বরে রিলিজ পাচ্ছে না। সেটা ডিসেম্বরে রিলিজ না পেয়ে চলে যাবে ঈদের বাজারে। এই কারণে আমি কয়েকজনকে দেখলাম ফেসবুকে একটু চুলকানি দিচ্ছে, লেখালেখি করছে, মান মানহীনভাবে অপমান করার চেষ্টা করছে। তাদেরকে আমি খুব শীঘ্রই জবাব দিব, খুব শীঘ্রই তাদেরকে জবাব দিব। তার আগে আপনাদেরকে আমি বলতে চাই, যারা কর্মজীবনে আছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, যারা কর্মজীবনে নাই তাদের জন্য কর্মজীবন বেছে নেবার আগে, চাকরিতে বা যে কোনো কর্মেই হোক যাবার আগে, জয়েন করার আগে আপনি সেখানে একবার ভেবে দেখেন যে আপনার সময়টা কেমন যাবে। আপনি কি সেখানে হাসি মুখে জব করতে পারবেন? হাসি মুখে আপনি সারাটা দিন থাকতে পারবেন? কাজের প্রেশার, চাপ নিয়ে বাসায় আসার পর আপনার মুখ দিয়ে কি হাসি সুন্দর মিষ্টি কথা বের হবে, নাকি ঝ্যান ঝ্যান ঘ্যান ঘ্যান করবেন? কর্মের ওপরে নির্ভর করে মন মানসিকতা। আপনার বাইরের জগৎ যদি ঠিকঠাক না হয়, আপনি ঘরে এসে হাসি মুখে কথা বলতে পারবেন না। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এখন এটা কেন বললাম আমি জানেন? আমি দীর্ঘ নয় বছর আগে একটি চাকরি, ছয় বছর আগে দুই হাজার উনিশ সালে আমি একটি চাকরি ছেড়ে দিয়েছিলাম। ছয় বছর পর আমার মনে হচ্ছে আবারও চাকরি যাওয়া উচিত, অন্য যে কোনো, সেটা আমার ফ্যামিলির জন্য, বউ বাচ্চার জন্য। হাতে গোনা দুই তিন বছর সময় আছে আমার কাছে, এর মধ্যে একটা চাকরি ম্যানেজ করে দেখে আমি চলে যাবো কোথাও। রাজশাহী ছিলাম, রাজশাহীতে আর থাকবো না, বউ বাচ্চা বেঁধে নিয়ে চলে যাব। ইউটিউব ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি আছে, বাচ্চা বড় হচ্ছে, ইউটিউব করে ভাই চলবে না।